বাঁশখালীর আপামর জনগণ যদি আমাকে নির্বাচন করায়, আমি তো জনগণকে দূরে ঠেলে দিতে পারি না। অনেকে ধানের শীষ পাল্লা মার্কা ভোট করতেছে, ফ্যাসিস্ট সরকারের দায়ের করা নির্বাচন কমিশনের মামলায় আমি এখনো হাজিরা দিতে আজকে আসছি। বাংলাদেশে নির্বাচন কমিশন কর্তৃক দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনকে কেন্দ্র করে একটি মাত্র মামলা হয়েছিল বাঁশখালীতে। আমি লিয়াকত আলী একজন আসামি। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির পাঁচ তারিখে, সাত তারিখ নির্বাচন, তার দুই দিন আগে সেই মামলায় আমি আজকে এখানে হাজিরা দিতে এসেছি। সেখানে আমার দুঃখ নয়, দুঃখ হচ্ছে একটাই, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, অনেকে ধানের শীষ পাল্লা মার্কা ভোট করতেছে, ফ্যাসিস্ট সরকারের দায়ের করা নির্বাচন কমিশনের মামলায় আমি এখনো হাজিরা দিতেছি। রাজনীতির জন্য যেমন সময় ব্যয় করেছি, আমি বাঁশখালীর সাধারণ মানুষের সাথেও সম্পৃক্ত থেকে এখানেও সময় ব্যয় করেছি। আমি রাজনীতিকে যেমন গুরুত্ব দিই, তার চেয়েও বেশি গুরুত্ব দিই বাঁশখালীর আপামর জনগণকে। বাঁশখালীর আপামর জনগণ যদি আমাকে নির্বাচন করায়, আমি তো জনগণকে দূরে ঠেলে দিতে পারি না।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।